তো উঠে পড়লাম বন্ধুরা, উঠে আগে ছোলা খেয়ে নিলাম, কারণ ছোলা খেতেই হবে, কারণ ছোলা না খেয়ে গেলে জিম করতেই পারবো না। তো সবাই ঘুমিয়ে আছে, এখন কেউ ওঠেনি। উঠে জ্যাকেটটা পরলাম, জ্যাকেট না একটা পরে জিম করি আর কি। ব্যাগটা নিয়ে নেবো এবারে। বাইরে মোটামুটি ভালোই ঠান্ডা আছে, চলো আস্তে আস্তে যাই এবারে বাইরের দিকে। তো বন্ধুরা এখন বাজে 6:10, এখনও সবাই ঘুমিয়ে আছে। এখন হালকা হালকা সবে ভোর হয়েছে, মানে এখান থেকে তেমনটা কুয়াশা পড়ে না কলকাতার দিকে, কিন্তু গ্রামের দিকে 6টা 6:30 বাজলেও প্রায় অনেকটা কুয়াশা, মানে তখন ঠিক দিনের মতো অতটা দেখতেও পাওয়া যায় না। দেখতে পাচ্ছ বাইরে মোটামুটি এখন সকাল হয়ে গেছে প্রায়, ভালো। চলো আস্তে আস্তে যাই, গেটটা দিয়ে দিই।
হে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো Vloger Talks, আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ঠান্ডা ঠান্ডা হালকা হালকা হাওয়া দিচ্ছে। এখানে কুয়াশা পড়লে সকালে বোঝা যায় না, গ্রামের দিকে গেলে তো কুয়াশা পড়লে বোঝা যায়। ভাই ঠান্ডা ভাই ভালোই পড়েছে, মারাত্মক ঠান্ডা পড়েছে। আস্তে আস্তে এবারে পুরো বুঝতে পারছি যে ঠান্ডা পড়েছে। চলো যাই তাড়াতাড়ি। রিন্টু ভাই চলে এসেছে, গেট খুলে দিয়েছে, দাঁড়িয়ে আছে সামনে। আজকে সবার আগে রিন্টু ভাই চলে এসেছে। রিন্টু ভাই জিম খুলছে, জিম খোলার টাইম হয়ে গেছে। রিন্টু চলে এসেছে। ভাই মর্নিং, তাই চলে এসছি এত আজকে তোর ডেট, আজ শুক্রবার না? ও তাই তো বলি, তাহলে কি করতে গেলি? স্যার কই? হ্যাঁ স্যার এখন তো চাবিটা দেবে। ভালোই ঠান্ডা পড়েছে আজকে। চল চল চল। বাবা, ভিতরটা সবাই গরম। এই ঠান্ডায় কেউ আসতে চায় না সকালবেলা করে। সকালবেলা দরজাগুলো খোলা থাকে, আমি জিম খুলে দিয়েছি। জানলাগুলো বন্ধ করে যায় না কেন সকালবেলা? এই রাতে এই জানালাগুলো বাইরে খোলা থাকে, এই পর্দাগুলো আমি বাইরে দেখে খালি বলি কেউ চলে এসেছে, এই পর্দাগুলো খোলা না, হালকা করে খুলে, বেশি খুলিস না। ও তো বন্ধুরা এখনও জিমে কেউ আসেনি, আমি আছি আর রিন্টু ভাই আছে, আর স্যার একটু পরে চলে আসবে। চলো সকাল সকাল বজরংবলী দর্শন করে নিই। জয় শ্রীরাম। চলো বন্ধুরা, দেখা হচ্ছে জিম থেকে বেরিয়ে, ততক্ষণ তোমরা দেখতে থাকো, জিম স্টার্ট করি, অলরেডি দেরি হয়ে গেছে।
One eternity later.
তো সবে কমপ্লিট হলো বন্ধুরা। আজকে মারলাম লেগস, লেগস আমার হালাত খারাপ হয়ে গেছে। ও লেগস মারার পরে হাঁটার ক্ষমতা থাকে না। ও চলো যাই ভাই তাড়াতাড়ি, দোকান থেকে ডিম নেবো, নিজে সোজা বাড়ি, তাড়াতাড়ি স্নান করে রেডি হই। আজকেও বেশি স্টুডেন্ট আসেনি, কারণ যত শীত পড়ছে আস্তে আস্তে স্টুডেন্টের চাপটা কমে যাচ্ছে। দেখো ঠিক চলে এসছে, কোথায় ছিল ঠিক সামনে চলে এসছে। চল দেখে দেখে ঠিক দোকানের দিকেই যাবে, কারণ জানে আমি এই টাইমটা আসি, দেখেছো ওই টাইমটা ওয়েট করে আমার জন্য। চল তুই দোকানে চল, ওখানে বস। হ্যাঁ ও দেখো দেখে ঠিক দোকানের দিকেই যাবে, দেখো দেখো ও ঠিক এইদিকেই যাবে। বস। হ্যাঁ দিদি দুটো ডিম দাও, একটা পার্লেজি দাও তো। বস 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 বস। হ্যাঁ
A few moments later.
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এটা হলো আমার ভাইপো, এখনও ঘুমিয়ে আছে, কারণ ঘুম ভাঙবে না, অনেক বেলা পর্যন্ত ঘুমাবে, এর অভ্যাস হয়ে গেছে। চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। চলো টাটা।